ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে সংখ্যালঘু অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে গর্জে উঠল প্রতিবাদ সভা। মঙ্গলবার বিকেলে প্রতিবাদ সভাটি হয় নলহাটি ২ নম্বর ব্লকের লোহাপুর কাঁটাগড়িয়া মোড়ে। সেই প্রতিবাদ সভায় যোগ দেন এলাকার অসংখ্য সাধারণ মানুষ। এই প্রতিবাদ সভাকে সমর্থন জানিয়ে বাম কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস সমর্থিত রাজনৈতিক দলগুলিও যোগ দেন। এলাকার বিভিন্ন জায়গা থেকে তারা ভারতের জাতীয় পতাকা উঁচু করে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন। একইভাবে এলাকার মানুষ হাতে প্ল্যাকার্ড নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগানের মাধ্যমে সরব হন। সেখানে তাদের একটাই দাবি, সংশোধিত ওয়াকফ আইন অবিলম্বে প্রত্যাহার করা হোক। এ ব্যাপারে এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হামিদ বলেন, বিজেপি সরকার মুসলমানদের সাংবিধানিকভাবে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। সেই সঙ্গে দেশের অন্যান্য সম্পদের মতোই মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার এটাও একটা ষড়যন্ত্র করেছে বিজেপি সরকার। এছাড়াও তিনি দাবি তোলেন, ২০০২ সালে জয়পুরে যে কেন্দ্রীয় ওয়াকফ সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে যে প্রস্তাব গৃহীত হয়েছিল সেখানে সাচার কমিটির দেওয়া প্রস্তাবগুলির সামনে রেখে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সঙ্গে সরকার আলাপ আলোচনা করে মুসলমানদের সম্পত্তি কিভাবে যথাযথ ব্যবহার করা যায়, সরকার সেই সংশোধিত আইন বাতিল করে এমন আইনে পরিণত করুক যাতে মুসলমান সম্প্রদায় যে আইনকে স্বাগত জানাতে পারে। এদিন নলহাটি থানার কড়া পুলিশি প্রহরায় শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় সংখ্যালঘু অধিকার রক্ষা মঞ্চের প্রতিবাদ সভা।
3রা এপ্রিল এবং 5ই এপ্রিল ভারতবর্ষের পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিলটা আইনে রূপান্তরিত হয়েছে। বর্তমান কেন্দ্রীয় সরকার তাদের সংখ্যার জোরে একটা অসাংবিধানিক বিষয়কে আইনে রূপান্তরিত করেছে। এতে করে হাজার বছরের বেশি সময় ধরে মুসলিমদের উন্নয়নের উদ্দেশ্যে আমাদের পূর্বপুরুষেরা লক্ষ লক্ষ কোটি টাকার সম্পত্তি ওয়াকফ করে গেছেন, আল্লাহর রাস্তায় দান করেছেন আল্লাহর বান্দাদের উন্নয়নের জন্য। যদিও সেই সম্পত্তি যথাযথভাবে ইতিমধ্যে ব্যবহৃত হয়নি, তবুও সেই সম্পত্তি আমাদের নিয়ন্ত্রণে ছিল, ওয়াকফ বোর্ডের নিয়ন্ত্রণে ছিল। কিন্তু বর্তমান কেন্দ্রের সরকার এক ঢিলে দুই পাখি মারতে চাইছে। একদিকে যেমন তারা রেল, ব্যাংক, বিমা, কয়লা খনি, তৈলক্ষেত্র, খনিজ সম্পদকে বেসরকারীকরণ করে কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে, তেমনি এইখানে ওয়াকফ আইনটাকেও তারা করে ওয়াকফের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার সম্পত্তিকে তারা হস্তগত করে মুসলমান সম্প্রদায়ের অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙে দিতে চাইছে এবং ওয়াকফ সম্পত্তিকে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করে তারপরে কর্পোরেটদের হাতে তুলে দেবে। এইভাবে এক ঢিলে দুই পাখি দিয়ে একদিকে মুসলমানদেরকে আর্থিকভাবে এবং সাংবিধানিকভাবে ধ্বংস করার ষড়যন্ত্র এবং মুসলমানদের সম্পত্তি নিয়ে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র করেছে, আমরা তার বিরোধিতায় আজকে বিশাল প্রতিবাদ সভা করেছি। আমাদের দাবি, কেন্দ্র সরকারকে অবিলম্বে এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। 2002 সালে জয়পুরে যে কেন্দ্রীয় ওয়াকফ সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে যে প্রস্তাব গৃহীত হয়েছিল এবং সাচার কমিটি যে প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবগুলোকে সামনে রেখে এবং আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড যেটা আছে অল ইন্ডিয়া, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে মুসলমানদের সম্পত্তি কিভাবে যথাযথভাবে ব্যবহার করা যায়, আমরা সরকারকে বলবো আলাপ আলোচনার মধ্য দিয়ে এই আইন পরিবর্তন করে বাতিল করে নতুন একটি আইন আনুক, যাতে মুসলমান সম্প্রদায় এটাকে স্বাগত জানাতে পারে।